প্রিয় কৃষক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা যে ধানটি নিয়ে কথা বলবো এবং স্ক্রিনে যে ধানটি দেখতে পাচ্ছেন এটা হলো ব্রি ধান একশো আট। বছর যাচ্ছে ব্রি ধান একশো আটের চাহিদা অনেক বেশি। তো অনেকে আমার কাছে ফোন দিয়েছেন, ভাই ব্রি ধান একশো আট হবে, তো তাদের জন্য আমরা এই ভিডিওটি নিয়ে চলে আসলাম। তো যাদের ব্রি ধান একশো আটের দরকার হবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই পাবেন। আমাদের ঠিকানা সুফলা বীজ ভান্ডার, শালিখা, মাগুরা। তো যাদের ব্রি ধান একশো আটের প্রয়োজন, এই যে যে প্লটটি দেখতে পাচ্ছেন, এই পুরো প্লটটি আছে বীজের জন্য রাখা হয়েছে। তো যাদের যাদের বীজ দরকার তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করলেই আপনারা ব্রি ধান একশো আট নিতে পারবেন। তাহলে আর দেরি কিসের ভাইয়া, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং আপনার যে কোনো ধানের জন্য। আর আপনারা ব্রি ধান একশো আট এছাড়া এই বোরো মৌসুমের সকল উচ্চ ফলনশীল ধানের বীজ নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা পরবর্তীতে কোন ধানের ভিডিওটা দেখতে চান তারা অবশ্যই আমাদের বেশি বেশি করে কমেন্ট করে জানাই দেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ধানের ভিডিও নিয়ে। তো আজকে থাকছে এই পর্যন্ত।